আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
খুবই চমৎকার একটা কিসের বাচ্চা এটা ভাই?
এটা ভাই ঈগলের বাচ্চা ভাই।
ঈগলের বাচ্চা, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ঈগলের বাচ্চা দেখতে পাচ্ছেন। এর বয়স কত দিন হয়েছে?
এটার বয়স ভাই বিশ দিন।
বিশ দিন। কত যাচ্ছে এটা?
এটা ভাই দাম চাইতেছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। দেখতেই পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার একটা ঈগল পাখির বাচ্চা। তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven nine double three one three five zero three.
seven nine double three one three five zero three. এটা তো অনেক বড় হবে না? আর এখন থেকে পারলে তো টেম হবে, ফুল টেম হবে।
হ্যাঁ ভাই, অনেক এখন ফুল টাইম হবে।
যারা ছেড়ে পালন করতে যাচ্ছেন তারা এটা নিয়ে ছেড়ে পালন করতে পারবেন। রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করলে এরকম আরো বাচ্চা পেয়ে যাবেন আপনারা। তো ধন্যবাদ রাকিব ভাই। ভাইয়া খুবই চমৎকার দুটো অ্যালবিনো একটা লুটিনো নিয়ে ভাইয়া মিরপুর এক নম্বর পাখির হাটে আসছে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই অ্যালবিনো গুলো কত করে পার পিস?
ভাই অ্যালবিনো তিন হাজার চাইতাছি, পঁচিশশো টাকা রাখা যাবে।
তিন হাজার চাইতেছেন, পঁচিশশো টাকা যাবে না?
হ্যাঁ, ফুল টাইম নিজে নিজে খেতে পারে।
এগুলো ফুল টাইম নিজে নিজে খাইতে পারে, নিজে নিজেও খাইতে পারে।
হ্যাঁ,
আপনি যেটাই নেন পঁচিশশো টাকা রাখবে। আর লুটিনোটা
লুটিনোটাও নিজে নিজে খেতে পারে। লুটিনোটা যদি নেন তিন হাজার পড়বে একদম।
তিন হাজার টাকা।
জি ভাই।
ভাইয়া অ্যালবিনো পঁচিশশো আর লুটিনোটা তিন হাজার।
হ্যাঁ, zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ, মিরপুর চোদ্দ।
ভাইয়া ফোন নাম্বারটা বলে দেন। হ্যাঁ, মিরপুর দুই, মিরপুর চোদ্দ। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর ককাটেল পাখির বাচ্চা রয়েছে। তো এগুলা কত করে যাচ্ছেন ভাইয়া?
ভাই এখানে যে লটিনো আছে, হেভি পাল আছে আর পাল আছে।
জি জি
পালগুলা হচ্ছে পঁচিশশো টাকা পিস। হেভি পাল যেটা ওটা পঁচিশশো টাকা পিস। আর যে হ্যাঁ, আর পালটা হচ্ছে দুই হাজার টাকা, আর লটিনো হচ্ছে আঠারোশো টাকা পিস।
জি, হেভি পালটা পঁচিশশো, জি আড়াইশো টাকা। এই দুই জায়গা থেকে যেখান থেকে নিক
যেখান থেকে নাকি এনে মানে মিক্স আছে, এটা নেওয়ার সময় আর কি বলে দিব।
মিক্স আছে, হ্যাঁ ছোট বড় একই দাম, সেমই দাম।
হ্যাঁ একই দাম, সেম। সাইজ কোনো ম্যাটার করে না, জাস্ট ইয়াটা হচ্ছে পাল, হেভি পালটা ম্যাটার করে।
জি, ওই পাল আর হেভি পালটা ইয়া ম্যাটার করে। তো ভাই আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন,
Zero one seven two five triple zero nine one nine.
এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে না?
হ্যাঁ, লোকেশন নবীনগর সাভার।
নবীনগর সাভার। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। চলে আসছি আমরা মিরপুর এক নম্বর বিড়ালের হাটে। দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার বিড়াল রয়েছে। তো ভাইয়ার মুখ থেকে এগুলোর দাম সম্পর্কে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
সেকেন্ড কোটের। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া ফার্স্ট তো এটা দেখতে পাচ্ছি, এটা কি মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল ভাইয়া,
ফিমেল, খুবই চমৎকার দুইটা ফিমেল।
এটাও ফিমেল।
তো এগুলো কত করে পার পিস?
জোড়া বারো। এটা পার পিস দশ।
দশ হাজার টাকা না? আর এটা মিক্স বিট, এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা মিক্স ব্রিড। এটা ফিমেল, এটা মেল। এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এটা মেল
এটা মেল, এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। খুবই চমৎকার চমৎকার বিড়াল রয়েছে দেখতে পাচ্ছেন। তো আমরা ভাইয়ের বক্সে আরো বিড়াল রয়েছে, তো আমাদের দেখ এগুলো কত করে পার পিস?
দেখেন,
এগুলো বয়স কতদিন ভাই?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল না? ওয়াও মাশাআল্লাহ, কালারটা জোস।
ক্যাট ফুড খায়, চিকেন খায়, ভাত খায়।
এটা কি মেল ফিমেল কনফার্ম আছে না?
হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল। এটা ফিমেল, এটা মেল।
কত যাচ্ছেন এটা জোড়াটা?
এটা জোড়াটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven eight five eight two five seven six two.
Location?
শনি একটা।
ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম জাকির ভাইয়া, কি হাতে পাখি নিয়ে কি শুরু করবেন আজকের ভিডিও?
ওয়ালাইকুম সালাম। জি ভাই,
এগুলা কি ভাই?
জেপি ভাই,
জেপি, একটা জেপি আর একটা মানে লুটেন না?
একটা নর্মাল লুটিনো,
কত যাচ্ছেন এটা?
জোড়া দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি ভাই।
খুবই চমৎকার একটা জোড়া। তো এখানে তো বাজিকার রয়েছে ভাইয়া।
ভাই প্রতিটা পাখি ডিম বাচ্চা করা
জি, কত করে যাচ্ছেন?
ভাই, এটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি ভাই।
নিচে ডায়মন্ড রয়েছে
ডায়মন্ড আপ ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
ভাই গোল্ডিয়ান পঁয়ত্রিশশো টাকা জোড়া, স্টার প্রিন্স পঁয়ত্রিশশো টাকা, অ্যামাটিনা ছয় হাজার টাকা, তারপর আওল আছে, চেরি আছে চার হাজার টাকা জোড়া, তারপরে আপনার আমেরিকান লংটেল আছে তিন হাজার টাকা জোড়া।
জি, তিন হাজার টাকা জোড়া।
জি ভাই।
উপরে লাভবার্ড
লাভবার্ড পাঁচ হাজার টাকা জোড়া ভাই, ব্রিডিং পেয়ার।
পাঁচ হাজার টাকা জোড়া।
এটা ধরেন না, এটা ধরেন,
এগুলা
এটা ভাই ছয়শো টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া।
এক ছয়শো থেকে এক হাজার টাকা জোড়া আছে। ককাটেল
ককাটেল পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
পাঁচ হাজার টাকা।
কর্কট বারো হাজার টাকা জোড়া ভাই।
হ্যাঁ, বারো হাজার টাকা জোড়া।
জি ভাই। এটা পাঁচ হাজার টাকা জোড়া, সাড়ে চার হাজার টাকা জোড়া, যে কোনো জোড়া নিলে।
পাঁচ হাজার টাকা জোড়া।
এখান থেকে যা নিব সব সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা জোড়া। এখান থেকে যা নেবেন সাড়ে চার হাজার টাকা জোড়া। ককাটেল অ্যালবিনো আট হাজার টাকা জোড়া।
এটা আট হাজার টাকা জোড়া, এটা পাঁচ হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া, এটা পনেরোশো টাকা জোড়া, এটা চার হাজার টাকা জোড়া, এটা ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া, এটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, বাজিকার আটশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া,
পাঁচ হাজার টাকা জোড়া। চার হাজার টাকা জোড়া। পনেরোশো টাকা জোড়া। চার হাজার টাকা জোড়া। ছয় হাজার টাকা জোড়া। বাজিগার গুলো আটশো টাকা জোড়া। সাতশো টাকা জোড়া। আর এটা পাঁচ হাজার টাকা।
এটা ভাই পাঁচ হাজার টাকা জোড়া, এটা সাত হাজার টাকা জোড়া ভাই।
কোনো সাত হাজার টাকা জোড়া।
এটা আছে, এটা পড়বো আপনার চার হাজার টাকা জোড়া।
এই যে মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার এক জোড়া চার হাজার টাকা।
জি ভাই।
আর এই যে
ভাই এটা কথা বলে, ওর নাম হলে পিকু, পিকু বলতে পারে, মিঠু বলতে পারে, মা বলতে পারে, কথা শুনবো এক পিস, এটা আলাদা, একটার দাম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আলাদা, একটার দাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জোড়া।
আর লুটিনো ভাই পাঁচ হাজার টাকা জোড়া। হ্যাঁ, আরো সুন্দর সুন্দর পাখি আছে ভাই।
আরো ভাইয়ের কাছে কিন্তু বেশ পাখির কালেকশন রয়েছে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে হবে।
সবচেয়ে সুন্দর হলে ভাই, সবচেয়ে সুন্দর হলে আমার গুগু পাখি আজকের, একদম ফ্রেশ পাখি ভাই, এক হাজার টাকা সাদা, লাল আটশো টাকা।
আজকে জোড়া কত করে ভাই? আটশো এক হাজার টাকা সাদা।
জি ভাই।
তো ফোন নাম্বারটা বলে দেন জাকির ভাই,
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ পাঁচশো।
এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তা আজকে তো লাভ বার্ড নিয়ে আসছেন, খুব চমৎকার।
লাভ বাট আছে ভাইয়া, লড়ি আছে।
তা আমরা লাভ বার্ড থেকে শুরু করি।
হ্যাঁ করেন।
তো এখানে তো লাভ বার্ড রয়েছে না?
হ্যাঁ লাভ বাট আছে, এই দেখেন এই রঙের বেবি,
ও রে, খুবই চমৎকার কিন্তু কালারটা মাশাআল্লাহ।
এই যে এক দুইটা আছে দেখেন।
দুইটা আছে এক ঘরের না?
হ্যাঁ একদম
এক ঘরের। এগুলো কত করে পার পিস?
দুইটা পড়বে ভাই ফিক্স ছয় হাজার, আর একটা নিলে তিন হাজার।
একটা নিলে তিন হাজার, দুইটা নিলে ফিক্স ছয় হাজার টাকা না?
ছয় হাজার ঠিক, দাম যা বলবো সব ফিক্স, যদি কেউ ভালো লাগে নক দিবে, নাহলে দিবে না।
আর অপার লাইনের গুলো? আচ্ছা,
এটা বারোশো টাকা পিস ভাইয়া।
বারোশো টাকা পার পিস না?
হ্যাঁ
খুবই চমৎকার, চারটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে চারটে বাচ্চা।
লরি বেবিগুলো?
লরি ভাইয়া এই যে এক ঘরের দুইটা আছে বুঝছেন, মেল ফিমেল কনফার্ম হবে।
জি জি,
এটা হচ্ছে ইয়েলো কালার, এক ঘরের দুইটা, এটা পড়বে তেরো হাজার টাকা পিস।
খুবই খুবই চমৎকার কালার। কত যাচ্ছেন?
দুইটা দেখেন ভাই, একেবারে সেম কালারই, কোনো কালারে আপনার নেই। দুইটা দুইটা ছাব্বিশ হাজার, যদি কেউ এক জোড়া নেয় তাহলে পঁচিশ হাজার টাকা লাগবে।
এক ঘরের বাচ্চা না? পঁচিশ হাজার টাকা রাখবেন। খুবই চমৎকার মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে রেড কালার একটা আছে, এটা হচ্ছে দেখেন আপনার রেড কালার, এই যে রেড চলে আসতেছে, দেখছেন রেড চলে আসতেছে, রেড কালার তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
জি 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 জি, কালারটা চলে আসছে, দেখতে পাচ্ছেন। তেরো হাজার পাঁচশো মাত্র। লাভবার্ড হ্যাঁ
ক্রিমিনো এটা পড়বে আপনার যে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আর অপারলাইন
অপার লাইন পড়বে, ডিম বাচ্চা করছে চারবার, চারবার করছে, হ্যাঁ এটা আপনার পাঁচ হাজার।
চারবার ডিম বাচ্চা করছে, তো মাস্টার পেয়ার বলা যায়, পাঁচ হাজার টাকা।
এইখানে একটা আছে, এটা পড়বে চার হাজার পাঁচশো।
আর ইউরিন পাঁচ হাজার।
ইয়ারিং পড়বে পাঁচ হাজার। ওইটা
ভাইয়ের মুখে ফোন নাম্বারটা জেনে নে ভাইয়া, phone number.
zero zero one six one seven zero six zero seven five one, location Mirpur Rupnagar আবাসিক।
Mirpur Rupnagar. Arif ভাই ভালো আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আরিফ ভাই তো হাটে আজকে অনেক পাখি নিয়ে আসছে।
হ্যাঁ।
তা আমরা ফার্স্টে এদিক থেকে শুরু করি। এটা কি মং?
না বেটা, এটা হলো ইয়া ফরপাস।
এদিক ফোর পাঁচ, সরি ফোর পাঁচ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ফরপাস টার্কিস ব্লু গুলো পড়বে পনেরো হাজার টাকা জোড়া, আমেরিকান হোয়াইট পনেরো হাজার টাকা, গ্রিন গুলো দশ হাজার টাকা করে জোড়া।
জি, গ্রিন গুলো দশ হাজার টাকা না?
হ্যাঁ, এগুলো বয়স দুই মাস, এরা ছয় মাসে অ্যাডাল্ট হয়ে যায়।
এগুলো বয়স কত দিন হয়েছে? ছয় মাস অ্যাডাল্ট। হ্যাঁ, আর এখানে তো লাভ বার্ড রয়েছে
লাভবার যেটা নিবে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো পঁয়ত্রিশশো,
আর এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া। এগুলো কি অ্যাডাল্ট?
সব এক ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এখানে একটা ইয়া রয়েছে ভাই, হ্যান্ডস মেকআপ, এটা
হ্যান্ডস মেকাও, এটার দাম পড়বে সত্তর হাজার টাকা। যদি কেউ নাই তোমার চ্যানেলের কথা বললে পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স।
পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স না? সানকোনর
সানকোনোর আটত্রিশ হাজার টাকা, আর এই পাশেটা পড়বে চল্লিশ হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবে।
ডিম বাচ্চা গ্যারান্টি হবে না।
হ্যাঁ,
তো ককাটেল দেখতে পাচ্ছি ভাই,
ককাটেল সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া রানিং।
যেটাই নেই অনেকগুলা পেয়ার রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, নিচে অ্যালবিনো আছে, অ্যালবিনো গুলো পড়বে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা না?
হ্যাঁ, উপরের গুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া উপরগুলো।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব চমৎকার কিন্তু অফার দিয়ে দিল আমাদের আরিফ ভাই। আরিফ,
এখানে অ্যামাজন আছে,
অ্যামাজনটা কি মেল না ফিমেল ভাই?
অ্যামাজনটা মেল ডিএনএ করা, দুই বছর বয়স, এটা টেম করা, কামড় দিবেন আপনাকে।
জি,
এটা দাম পড়বে হচ্ছে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা না?
হ্যাঁ, এখানে আরেকটা সিঙ্গেল, এটা সেল হয়ে গেছে। এখানে রিংনেক আছে, হ্যাঁ রিংনেক আছে, রিংনেক গুলোর দাম পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, লটিনো।
একজোড়া রিংনেট, লোটের রিংনেট পঞ্চাশ হাজার টাকা না?
হ্যাঁ,
আর সানকোনর
সানকুনোর এটা সেল হবে না।
সেল হবে না। তা আরিফ ভাই থেকে ফোন নাম্বারটা জেনে নিই। আরিফ ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven four zero তিনটা চার সেভেন ডাবল সিক্স, লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে, স্বাগত।
ধন্যবাদ আরিফ ভাই। আসসালামু আলাইকুম জুলাস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জুলাস ভাই খুব চমৎকার কিছু পাখি নিয়ে আসছে। ফার্স্টে দেখতে পাচ্ছি একজন ককাটেল ভাইয়া,
এই
হ্যাঁ ভাইয়া,
কত যাচ্ছেন?
মাত্র ছয় হাজার টাকা যাচ্ছে।
এ বয়স কতদিন?
রানিং, ডিম বাচ্চা রানিং।
রানিং পেয়ার না, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ
মাত্র ছয় হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে লাভ বার্ড রয়েছে একটা, এটা কি মেল না ফিমেল?
এক পিস। এটা মেল পাখি, এটা মাত্র পঁচিশশো টাকা একদম,
মেল। এটা কত যাচ্ছেন? পঁচিশশো টাকা। আর এখানে একজন কোন রয়েছে
কোনো জোড়া না ভাইয়া।
কি,
একটা হলো পাইনাপেল হাইপার, একটা হলো গ্রিন চিক।
কত এটা?
পাইনাপেল হাইপারটা ডিএনএ কার্ড সহকারে একদম পাঁচ হাজার টাকা, আর গ্রিন চিকটা পড়বে হলো আপনার আট হাজার টাকা।
এখানে তো লরি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, লরি,
কত যাচ্ছেন লরি জোড়াটা?
লরির জোড়াটা চাচ্ছি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। খুবই চমৎকার এক জোড়া।
জি জি।
নিচে তো সানকোনটা আছে
সানকুনোর আর জার্নি কুনোর দুইটাই ছেলে পাখি, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ।
জি,
এগুলো পড়বে হলো পার পিস ষোলো হাজার টাকা করে, সুপার টেন।
ষোলো হাজার টাকা, Super ten. আর এখানে
এটা পড়বে হলো আপনার পেটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা এক পেয়ারে রয়েছে।
জি।
আর লরিগুলো
লরি এগুলো পড়বে পার পিস পনেরো হাজার টাকা, সুপার টেন,
পনেরো হাজার টাকা না, সুপার টেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
নন ডিএনএ, একই ঘরের বাচ্চা, ডিএনএ করানো নয়। যদি কারোর প্রয়োজন পড়ে ডিএনএ আমি করে দেবো।
আমরা জোড়া জোড়া মুখ করে জোড়া জোড়া ফোন নাম্বারটা জেনে নিই,
Zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো, মুসলিম বাজার।
এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। মুসলিম বাজার। ধন্যবাদ দুলাল ভাই।
ধন্যবাদ।